আলোচনার প্রারম্ভে যে কথাটি না বললেই নয়, আপনারা এখানে এসেছেন, আসার পেছনে পার্থিব কোনো স্বার্থ আছে? সামাজিক, রাজনৈতিক? শুধু এসেছি আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য। এই যে আপনারা এসেছেন, বসেছেন, আপনাকে টের পেয়েছেন? আল্লাহ পছন্দ করছেন বলেই কিন্তু আসতে পেরেছেন। আপনারা আল্লাহর পছন্দের বান্দা, নির্বাচিত বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালোবেসেছেন বলে আসতে দিয়েছেন। তার প্রমাণ কি? প্রশ্ন আসে না? সহিহুল বুখারী কিতাবুল ইলমে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা তার যে বান্দাকে, তার যে বান্দার ভালো চান, আল্লাহ তাকে দ্বীনের সমঝদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। সুবহানাল্লাহ। ইউফাক্কিহু ফিদ্দীন আইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ যাকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ তাকে দ্বীনের পথ দেখান, দ্বীনের সমঝ দিয়ে তাকে দ্বীনদার বানায় দেন। আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেছেন, এতে আমরা খুশি না বেজার? দুই, আপনারা যারা এসেছেন আর কষ্ট করে বসে আছেন, একটু পরেই তো মুনাজাত, এককভাবে না সম্মিলিত? ওই মুনাজাতে হাত মুছার সাথে সাথে একটা গুনাও থাকবে না, সগীরা গুনাহ সব মাফ হয়ে যাবে। এটার প্রমাণ ইমামে হায়সামি মাজমাউজ জাওয়ায়েদে বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন নেক কাজ যদি আল্লাহর কাছে দোয়া করে, বাকিরা যদি আমিন আমিন বলে তার সঙ্গে অংশগ্রহণ করে, আমার উম্মতের সম্মিলিত দোয়া আল্লাহ ফেরত দেন না, কবুল করে নিবে। একটু পরে আমরা যে মোনাজাত করব, আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া হবে কি না? আশা করা যায় আমরা নিষ্পাপ হয়ে বাড়ি যেতে পারবো। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তানও বেজার, তার চেলাচামুন্ডারাও বেজার। এখন শয়তানের একটা চেষ্টা বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা নেক নিয়ত করে শয়তানের গালে একটা থাপ্পড় দিতে পারবো? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা, হাত লম্বা করেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।